সাহারি খাওয়ার সময় আমরা যেই ভুলগুলো সাধারণত করে থাকি, সাহারি খাওয়ার সময় আমরা পেট ভরে খাবার খাওয়ার চেষ্টা করি। এই ভুলটা আপনারা কখনোই করবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাবার খাওয়ার সময় পেটের যে ভাগ আছে তার থেকে আপনি দুই ভাগ খাবার খাবেন, আর এক ভাগ হচ্ছে পানির জন্য রাখবেন, আরেক ভাগ হচ্ছে খালি রাখবেন। এজন্য সাহারি খাওয়ার সময় অবশ্যই আপনারা পেট ভরে খাবেন না, খাবার মানে অল্প করে খাবেন যাতে পেট উনা থাকে। এটার কারণ কি, আপনি যদি পেট ভরে খাবার খান তাহলে কিন্তু আপনার বদ হজম হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এজন্য আল্লাহর হাবিব নিষেধ করছে সাহারি করার সময় অথবা অন্যান্য সময়ও ভুলটা আমরা বেশি করি যে সাহারি করার সময় সারাদিন উপাস থাকবো সেই হিসাব অনুযায়ী আমরা বেশি খাবার খেয়ে নিই। এটা কখনোই করা যাবে না, এটা হচ্ছে আমাদের এক নাম্বার ভুল। নাম্বার দুই হচ্ছে আমরা শেষ প্রহরে সাহারি খাওয়ার চেষ্টা করি, মানে সময় আর দশ মিনিট পাঁচ মিনিট আছে অথবা পনেরো মিনিট আছে, ওই সময় আমরা সাহারি খাওয়ার চেষ্টা করি অথবা ওই সময় উঠি। সাহারিটা আপনারা একটু আগে করার চেষ্টা করবেন যাতে আপনার হাতে কিছু সময় থাকে, সেই সময় আপনি তাহাজ্জুদ সালাত আদায় করতে পারেন অথবা অন্যান্য নফল সালাত আপনি আদায় করতে পারেন। এটা হচ্ছে আমাদের দুই নাম্বার ভুল, সাহারির সময় আমরা ভুলটা করি। আর সাহারি আরেকটা ভুল হচ্ছে গুরুতর, সেটা হচ্ছে সাহারি করার সময় আমরা তিন নাম্বার যে ভুলটা করি সেটা হচ্ছে তাড়াহুড়ো করে সাহারি খাওয়া। তাড়াহুড়ো করে কখনোই সাহারি খাবেন না, তার কারণ তাড়াহুড়ো করে সাহারি খেলে সেই সাহারিতে বরকত পাবেন না। অনেকে বলেন যে হুজুর সাহারিটা কি, এটা হচ্ছে মুস্তাহাব, এটা আপনি গ্রহণ করবেন অবশ্যই। অনেকে কিন্তু না খেয়ে রোজা রাখার চেষ্টা করে, এই কাজটা আপনারা করবেন না। আহ খাবার মানে সাহারি গ্রহণ করবেন, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আস-সাহরাতু বারকা, মানে সাহারির ভিতরেই বারকাত রয়েছে। এজন্য অবশ্যই আপনারা সাহারি গ্রহণ করবেন। সাহারি না খেয়ে রোজা রাখা এটা ভালো কাজ নয় মোটেও, যেহেতু সাহারি খাওয়া হচ্ছে মুস্তাহাব, এই আমলটি মানে সাহারি খাবেন এটাও একটা আমল, এজন্য অবশ্যই আপনারা সাহারি খাবেন। সাহারির সময় এই এই ভুলগুলো আপনারা কখনোই করার চেষ্টা করবেন না।